নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। অনেক দিন পর আমি আবার মুখ দেখাতে আসলাম আপনাদের সামনে। কি বলুন তো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ধোঁকার ডালনা। ছোলার ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে আমি ওটা পেস্ট করে ধোকা তৈরি করে রান্নাটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এবার বলুন আপনারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ, আর মিতা বোন, উর্মি বোন, অনেক বোন আমার হয়ে গেছে। হ্যাঁ, কাকুলি বোন, কেউ আর বাদ নেই। তো সব বোনদেরকে বলছি, তোমরা সবাই ভালো আছো তো বোনরা? সবাই ভালো থেকো। হ্যাঁ, আমাদের নিরামিষ খাওয়া চলছে, বুঝেছো তো? নিরামিষের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু করছি, মাছ মাংস ডিম না, শুধুই নিরামিষ। হ্যাঁ, আমরা এখন কি বলবো, পেঁয়াজ রসুন সবই আমরা নিরামিষের মধ্যে এখন ধরি। যাই হোক, ধোকা ডালনাটা আমি করে দেখাচ্ছি। সামনে পুজো এসে গেল, অনেক ভালো ভালো রান্না দিতে হবে, মনে জোর করতে হবে, দেহে জোর করতে হবে, তাই না? মনে আসলে দুর্গাপুজো আসলে তো মনে খুব একটা আনন্দ আসে না, সবাই বেশ স্ট্রেংথ পাই, তাই না? দৌড়ে দৌড়ে ঠাকুর বাড়ি যাই, অঞ্জলি দিই, ঘরের পুজো করি, আত্মীয় স্বজনরা আসছে, সবার সঙ্গে প্রাণ খুলে গল্প হয়, রান্না হয়। আর এখন তো জায়গার উপর অভাবে সবাই তো সেপারেট হয়ে গেছে, সে নিজেদের মতন থাকে। বেশি কথা বলবো না, কারণ কারো ধৈর্য নেই এত কথা শোনার। আমি লাইভ করতে পারি না, পরিষ্কার কথা। আমি লাইভে চেষ্টা করছি যাতে লাইভে কোনো রান্নাবান্না খুব সুন্দর করে দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, যখন করতে পারবো সব ঠিক হয়ে যাবে তখন দেখাবো। আজকে আমি এভাবেই দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি আগে ধোকাটা ভেজে নিয়েছি, এরপরে আমি রান্না করে দেখাচ্ছি। সত্যি কথা বলবো, সকালে না কিছুটা করে রেখেছিলাম, রাতে এখন কারিটা তৈরি করছি। সেই কারিটা কি করে করব, কেমন করে করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে কোপ্তাগুলো আমি কাই করে এভাবে কেটে ভেজে নিয়েছি। হ্যাঁ, এইবার আমি কি কি দিয়ে রান্না করব দেখুন। আলু, টমেটো, পেঁয়াজ, তেজপাতা, এটা হলো কসুরি মেথি, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ, মিষ্টি দিতে হবে আন্দাজ মতন। আর এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা মানে কি কাঁচা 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 লঙ্কা যেগুলো আছে সেই শুকনো লঙ্কা, মানে লাল লঙ্কা, আর আদা বাটা আর রসুন বাটা। হ্যাঁ, এবার আমি উনুনটা ধরিয়ে কড়াই গরম করে তেল ছেড়ে দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। দেখুন, কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, জিরে সোমবারা দিয়ে দিলাম, এই যে জিরে আর তেজপাতা সোমবারা দিয়ে দিলাম। এবার আমি এই আলুগুলো ছেড়ে দেবো। হ্যাঁ, আলুটা একটু ভাজা হবে। দেখুন, এই আলুগুলো একটু ভাজা হবে। আমি ছোট আঁচে রান্না করছি, ভাজা হবে, তারপরে মশলা দিয়ে কষিয়ে জল দেব। হ্যাঁ, এবার আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু সামান্য লবণ দিলাম। আর হলুদ যেহেতু পুড়ে যাবে সেহেতু তাও আমি অল্প সামান্য হলুদ দিলাম। পরে আমি আবার মশলা কষানোর সময় হলুদ দেবো। দেখুন, এই আলুটা এইরকম ভাজা হবে। বড় কড়াই নিয়েছি, আপনারা আলু সেদ্ধ করে তারপরে দিতে পারেন। হ্যাঁ, আলু সেদ্ধ করেও আপনারা দিতে পারেন, তাতে তাড়াতাড়ি হবে। কিন্তু এইভাবে আলু দিয়ে করলে তার টেস্ট একটু অন্যরকম হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এটা ঢেকে দিলাম। হ্যাঁ, আলু ভাজা হোক, লাল করে ভাজা হবে, তারপরে মশলা দিয়ে কষাবো।
দেখুন আলুটা ভাজা হয়ে এসছে। হ্যাঁ, বলে তো চন্দ্রমুখী আলু, মনে তো হচ্ছে না চন্দ্রমুখী, দেখে তো মনে হচ্ছে জ্যোতি আলু। আলুগুলো দেখতেও অত সুন্দর না, হ্যাঁ, আবার রান্না করলে তার রূপও খোলে না, গুণের কথা তো ছেড়েই দিলাম। আচ্ছা দেখুন এইরকম আলুটা ভাজা হয়েছে। হ্যাঁ, এইবার আমি দিয়ে দেব একটা ঝিরি করে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা এখন আলুর সঙ্গে একটু ভেজে নেব। হ্যাঁ দেখুন এই যে তেল কিন্তু অল্পই আছে। হ্যাঁ, এমনি ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওই জন্যে কাত করে করে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। হ্যাঁ দেখছেন, গরম কড়াই খুব তাড়াতাড়ি পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। এই পেঁয়াজটা আমি ব্রাউন করে ভাজছি না, আরও স্বাদ করার জন্য কিছুটা পেঁয়াজ ভেজে ব্রাউন করে রেখে নামানোর সময় যখন কারিটা হয়ে যাবে তখন, কোপ্তা কারিটা যখন হয়ে যাবে তখন একটু ছড়িয়ে দিলে ভালো লাগবে। ঠিক আছে, আর পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হচ্ছে। এবার আমি দেখুন এই যে টমেটো, একটা টমেটো ঝিরিঝিরি করে কেটেছি, এটাও দিয়ে দিলাম। হ্যাঁ, এই টমেটোটা একটু ভেজে নিলাম। হ্যাঁ দেখুন, হ্যাঁ এইবার আমি দেখুন এই রসুনটা দিয়ে দিলাম, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে একটু ঝাল খাবেন বা আর একটু কালার হলে ভালো লাগবে, তাহলে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবেন। আমি কাশ্মীরি লঙ্কা দিলাম না। হ্যাঁ, কিন্তু এখন আমি দেবো এর মধ্যে লবণ আর হলুদ। আলুটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর হলুদও 1 চামচ দিয়ে দিলাম। এই সঙ্গে আমি দেব দেখুন এই জিরে আমি বাটিনি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। হ্যাঁ আচ্ছা, গরম মশলা আর কসুরি মেথি থাকলো। আর দেব টমেটোর জন্য বা এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে বলে, মানে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে বলে আমি 1 চামচ মিষ্টি দিলাম, ছোট্ট চা চামচের। আচ্ছা, যারা মিষ্টি খাবে না তারা দেবে না, টক টক নুন নুন খাবে তারা দেবে। পেঁয়াজে একটু মিষ্টি থাকে। আচ্ছা, এইটা আমার এবার কষানো হবে। হ্যাঁ, কষানো হলে আমি ঝোল দিয়ে দিব। হ্যাঁ, একটু কষানো হবে, দেখুন এরকম কষানো হচ্ছে, এটা আরেকটু কষানো হবে। ঝোল দিয়ে, ঝোল ফুটলে তারপরে কোপ্তা দিয়ে দেব। এটা কষানো হোক। দেখুন এবার ঠিক এইরকম কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি জল দিয়ে ঢেকে দেব 5 মিনিট, ঘড়ি ধরে 5 মিনিট এটা রান্না হতে দেব। হ্যাঁ, এবার আমি দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। দেখুন পেঁয়াজের থেকে তেল ছেড়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে। আপনারা যদি কাশ্মীরি লঙ্কা খেতে চান তালের মধ্যে কালার করার জন্য আরেকটু দিয়ে দিতে পারেন, কিন্তু আমরা ঝাল কম খাই বা আমি যা লঙ্কা দিয়েছি এতে হয়ে যাবে বলে আমি আর দিলাম না। দেখুন এই 1 গ্লাস জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে আমি 1 গ্লাস না, এটা যেহেতু ডালের, আর ডালটা তো কাই করে নিয়েছি, বেশি জল টানবে না, তাও আমি 1.5 গ্লাস জল দিলাম। হ্যাঁ, দিয়ে আমি এটাকে এবার ফুটতে দেব। ফোটানো ঝোল ফুটলে তারপরে আমি কোপ্তা ছাড়বো। ঝোল ফুটলে তারপরে আমি কোপ্তা ছাড়বো। হ্যাঁ, যতক্ষণ ঝোলটা না ফুটবে ততক্ষণ আমি কোপ্তা ছাড়তে পারবো না। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে দিলাম, ঝোল টকবক করে ফুটছে, দেখছেন? হ্যাঁ, আমি একটা আলু তুলে দেখি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এইবার দেখুন আমি কোপ্তা ছেড়ে দিলাম।
দেখুন, এবার আমি কোপ্তা ছেড়ে দিলাম। এইবার গরম মশলা 1 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, আর কসুরি মেথিটা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেব। এইবার নামানোর সময় আপনারা একটু ঘিও দিতে পারেন। যদি ঘি আপনারা না খান তাহলে দেবেন না, কিন্তু এতে একটা খুব সুন্দর স্বাদ হবে। হ্যাঁ, আর আলুটাও গলে যাবে। 2 মিনিট রান্না হতে দেব, তারপরে আমি সার্ভ করে দেখাবো। দেখুন, এই কোপ্তাগুলো আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। হ্যাঁ, আর আলুও সব সেদ্ধ হয়ে যাবে। 1.5 গ্লাস জল দিয়েছি। হ্যাঁ, 2 মিনিট বাদে দেখাবো। 2 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর টকবক করে ফুটছে, দেখছেন? আর একটা আমি আলু তুলে দেখাচ্ছি, দেখুন গরম আলু, দেখুন সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে, 3 টুকরা হয়ে গেল। গরম, আমি ডলতে পারছি না, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেই চন্দ্রমুখী হোক আর জ্যোতি আলুই হোক, সবই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, 1.5 গ্লাস জল দিয়ে ফোটাবেন। আচ্ছা, এবার আমি অফ করে দিলাম। আর দেখুন, আমি এর মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই কোপ্তার ঝোল কিছুটা টেনে যাবে। হ্যাঁ, দেখুন কেমন হয়েছে, ঠিক এরকম ঝোল হবে। হ্যাঁ, গামাখা গামাখা এরকম ঝোল হবে। সুন্দর হয়েছে না? হ্যাঁ, রুটি ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। হ্যাঁ, কোপ্তা কারি আপনারা একটু মিষ্টি মিষ্টিও খেতে পারেন, আর একটু মিষ্টি দিলেও খারাপ লাগবে না। কিন্তু আমাদের বাড়িতে তো আমার নিজেরই সুগার, মিষ্টি খাবো কি? তরকারিতে একটু স্বাদ, ছোলার ডালের জিনিস তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু ঘি দিলে আরও ভালো লাগে। আর যে ঘি অপছন্দ করে সে খাবে না, যে পছন্দ করে সে দিয়ে খাবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ভালো থাকবেন আগামীতে। হ্যাঁ, আজকের মতো আসি, নমস্কার। আবার আসবো ভালো ভালো আইটেম নিয়ে। হ্যাঁ, আচ্ছা, আপনারা চন্দন রান্নাঘরের দিকে চোখ রাখবেন, আমাকে মনে থাকবে তো? তাহলে রাখছি, সবাইকে ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।